ইংল্যান্ডের বিরুদ্ধে ম্যানচেস্টারে খেলতে নামছে team India. Bharat England test সিরিজের ফলাফল ভারত পিছিয়ে এক দুই ব্যবধানে, অর্থাৎ ভারত একটা জিতেছে আর ইংল্যান্ড দুটো জিতেছে। ইতিমধ্যেই খুব গুরুত্বপূর্ণ ম্যানচেস্টার টেস্ট, তার কারণ ম্যানচেস্টারে ভারত যদি হেরে যায় তাহলে সিরিজ হাতছাড়া হয়ে যাবে। ড্র করলে সিরিজে টিকে থাকবে, তবে জিতলে সমতায় ফেরা সম্ভব। তাই কোনোদিনও ম্যানচেস্টারে না জেতা ভারতীয় দল টেস্ট ক্রিকেটে কখনোই জেতেনি তারা। ইতিমধ্যেই যা পরিসংখ্যান বলছে তাতে ড্র হয়েছে, কিন্তু ভারত কখনো জেতেনি, ভারত হেরেওছে। জয় কি প্রথমবার পাবে ম্যানচেস্টারে? ম্যানচেস্টারে নামার আগে ভারতীয় দল কার্যত মিনি হাসপাতাল। চোটের তালিকায় একাধিক ক্রিকেটার। নীতিশ কুমার রেড্ডি চোটের কারণে তিনি টেস্ট ম্যাচে নেই, এই টেস্ট খেলতে পারবেন না। আর্শদীপ তিনি চোটের কারণে এই টেস্ট ম্যাচে নেই। নীতিশ রেড্ডি সম্ভবত এই সিরিজেই আর নেই, তার যা হাঁটুর চোট। হাতের চোটের কারণে আর্শদীপ তার ডেবিউ হওয়ার চান্স থাকলেও তিনি ডেবিউ করতে পারবেন না, তিনি নেই। akash deep বাংলার বোলার, তিনি বার্মিংহামে দুরন্ত বোলিং করেছিলেন, দশ উইকেট পেয়েছিলেন, তার কুচকির চোট, তিনিও খেলতে পারবেন না। এই পরিস্থিতিতে ভারত করবে কি, কি টিম কম্বিনেশন না হবে? শেষ পর্যন্ত ভারতীয় টিম ম্যানেজমেন্ট যে সিদ্ধান্ত নিয়েছেন, ভারতীয় এ দলের হয়ে ভালো খেলা অংশুল কম্বোজ, হরিয়ানার এই চব্বিশ বছরের জোরে বোলার, তাকে দলের সঙ্গে নিয়ে যাওয়া হয়েছে রাতারাতি। ইংল্যান্ড এর বিরুদ্ধে ভারতীয় এ দলের হয়ে তিনি ভালো বোলিং করেছিলেন, পাঁচ উইকেট পেয়েছেন, হাফ সেঞ্চুরি করেছেন। তাই অগত্যা বোলার ক্রাইসিস মেটাতে, কারণ বুমরা খেলবে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে টিমের পক্ষ থেকে। আপনারা যারা সমর্থক, যারা দর্শক, তারা জানেন যে আপনারা খুশি হবেন। বলা হচ্ছিল বুমরা একটা টেস্ট গ্যাপ দিয়ে গিয়ে খেলতে পারে, অর্থাৎ এক তিন পাঁচ, কিন্তু যেহেতু প্রায় সাত দিন বিশ্রাম পাওয়া সম্ভব হয়েছে তৃতীয় টেস্টের আর চতুর্থ টেস্টের মাঝে, তাই সেক্ষেত্রে বুমরা খেলছেন, এটা ভারতীয় টিম ম্যানেজমেন্ট জানিয়ে দিয়েছে, সিরাজ জানিয়ে দিয়েছেন। অর্থাৎ বুমরা প্রথম টেস্টের পর দ্বিতীয় টেস্ট বিশ্রাম নিলেও তৃতীয় এবং চতুর্থ টেস্টে তিনি খেলছেন, ম্যানচেস্টারে নামছেন। বুমরা তো হলো, তার সঙ্গে তার সঙ্গে mohammed siraj টানা খেলে যাচ্ছেন। ওয়ার্কলোড ম্যানেজমেন্ট নিয়ে টিম হয়তো ভাবছে, কিন্তু সিরাজ বলে দিয়েছেন আমি ফিট, আমি খেলবো, আমাকে খেলাও, আমি ফুল এফোর্ট দেবো। তাই সিরাজও থাকছেন। বুমরা সিরাজ হলো, তৃতীয় পেসার কে হবেন? আকাশদীপের কুচকিতে চোট, তিনি অনিশ্চিত। আর্শদীপ ডেবিউ হওয়ার সম্ভাবনা ছিল, হাতে চোট তাকে ছিটকে দিয়েছে। এ হেন পরিস্থিতিতে টিম ম্যানেজমেন্টের হাতে ছিল প্রসিদ্ধ কৃষ্ণা। প্রসিদ্ধ কৃষ্ণা দুটো টেস্ট ম্যাচ খেলেছে, আহামরি পারফর্ম করতে পারেননি। তাই গম্ভীর ঠিক করছেন, যা খবর শেষ পর্যন্ত ভারতীয় দলের হয়ে টেস্টে অভিষেক হতে চলেছে হরিয়ানার জোরে বোলার অংশুল কম্বোজের। অংশুল কম্বোজ কিন্তু নতুন বলে ভালো বল করেওছেন প্র্যাকটিসে, যেটা জানা যাচ্ছে প্র্যাকটিসে কিন্তু যখন ওপেনারদের বল করেছেন ভারতীয় দুই ওপেনার কে এল রাহুল, যশস্বী জয়সওয়াল, তাদেরকে কিন্তু বেশ বিট করেছেন এবং তার যে লাইন লেন্থ সেটা টেস্ট ক্রিকেটের জন্য অ্যাপ্রোপ্রিয়েট এবং যথেষ্ট ভালো বোলিং করেছেন। তাই অংশুল কম্বোজের ওপর আস্থা রাখছে টিম ম্যানেজমেন্ট। খুব অঘটন না ঘটলে ম্যানচেস্টারে ডেবিউ হতে চলেছে এই জোরে বোলার হরিয়ানার অংশুল কম্বোজের। এই কম্বিনেশন অর্থাৎ বোলিং কম্বিনেশনটা ক্লিয়ার হলো, সিরাজ, বুমরা, অংশুল কম্বোজ। সঙ্গে কে? যা খবর পাওয়া যাচ্ছে ভারত ম্যানচেস্টারে ফিরে যাচ্ছে লিডস ম্যাচের কম্বিনেশনে, অর্থাৎ এক স্পিনার, তিনজন জোরে বোলার, একজন অলরাউন্ডার পেসার, আর এই হচ্ছে টিম কম্বিনেশন। অর্থাৎ ভারতীয় দলে ফিরতে চলেছেন সাই সুদর্শন এবং থাকবেন করুণ নায়ার। করুণ নায়ার, সাই সুদর্শন তারা খেলবেন এবং যা খবর তাতে করুণ নায়ার দ্বিতীয় এবং তৃতীয় টেস্ট ম্যাচে তিন নম্বরে খেললেও তাকে প্রথম টেস্ট ম্যাচের মতো ফোর্থ টেস্ট ম্যাচেও ছ নম্বরে নিয়ে যাওয়া হচ্ছে ব্যাটিং করানোর জন্য। ব্যাটিং অর্ডার তার ফার্স্ট টেস্টের মতো নিচের দিকে যাচ্ছে। সাই সুদর্শন তিনি ফিরে আসছেন, তিনি তিন নম্বরে ব্যাট করতে চলেছেন। অর্থাৎ সেক্ষেত্রে বাদ পড়বেন কে? বাদ পড়তে চলেছেন ওয়াশিংটন সুন্দর। ravindra jadeja খেলবেন, অসাধারণ ব্যাটিং করেছেন প্রত্যেকটা টেস্ট ম্যাচে, বল হাতে খুব সাকসেস না পেলেও কিন্তু ravindra jadeja ভারতীয় টিমের অন্যতম ভরসা। ওয়াশিংটন সুন্দরকে বাদ দেওয়াটা একটু চাপের, তার কারণ হচ্ছে তিনি গুরুত্বপূর্ণ সময় ভারত বার্মিংহামে সেকেন্ড ইনিংসে উইকেট পেয়েছেন। তবে শেষ পর্যন্ত দলের কম্বিনেশনের স্বার্থে কিছু করার নেই, ওয়াশিংটন সুন্দরকে বাদ দিয়ে সাই সুদর্শনকে আনতে হচ্ছে ব্যাটিংয়ের পুরো ব্যাটিং ওভারঅল টিমটা তৈরি সেট আপ করার জন্য এবং ব্যালেন্স করার জন্য। স্বস্তির জায়গা রয়েছে, ঋষভ পন্থ কিপিং করছেন, তার হাতে চোট থাকলেও থার্ড টেস্টে lords এ চোট পেলেও তিনি সম্পূর্ণ ফিট, তিনি ব্যাটও করতে পারছেন, কিপিংও করতে পারছেন, সেক্ষেত্রে তার অসুবিধা নেই, তিনিই খেলছেন। অর্থাৎ ধ্রুব জুরেলকে খেলানোর কোনো সম্ভাবনা নেই। অলরাউন্ডার হিসেবে নীতিশ রেড্ডি না থাকার কারণে একজনই থাকেন, শার্দুল ঠাকুর, তো তিনিই খেলছেন। সব মিলিয়ে ভারত কি কম্বিনেশনে নামতে চলেছে ইংল্যান্ডের। অন্যদিকে ইংল্যান্ডের কম্বিনেশনটা আপনাদের বলবো, আগে ভারতীয় কম্বিনেশনটা বলে দিই। সেটা হচ্ছে যে কে এল রাহুল, যশস্বী জয়সওয়াল, সাই সুদর্শন, shubman gill চারজন হয়ে গেল। ঋষভ পন্থ ছয়, সাথে করুণ নায়ার, আটে অবশ্যই ravindra jadeja, নয় দশ এগারো শার্দুল ঠাকুর, তারপরে তিনজন জোরে বোলার হিসেবে থাকছে হচ্ছে বুমরা, সিরাজ, অংশুল কম্বোজ। আরবার রিপিট করে দিই, যশস্বী জয়সওয়াল, কে এল রাহুল দুজন, তিন নম্বরে কে থাকছে সাই সুদর্শন, চারে shubman gill ক্যাপ্টেন, পাঁচে ঋষভ পন্থ, ছয়ে করুণ নায়ার, তাকে ভরসা রাখা হচ্ছে, এই টেস্ট ম্যাচে সুযোগ দেওয়া হচ্ছে, সাতে ravindra jadeja, আট নম্বরে শার্দুল ঠাকুর, ব্যাটিং অর্ডার যথেষ্ট বড় হচ্ছে, নয় দশ এগারো তিনজন জোরে বোলার, বুমরা, সিরাজ, অভিষেক হতে চলা অংশুল কম্বোজ। আর অন্যদিকে ইংল্যান্ড টিম তাদের স্পিনার শোয়েব বশিরের জায়গায় ডসনকে নিয়ে আসা হয়েছে, আট বছর পর তিনি টেস্ট ম্যাচ খেলবেন, লিয়াম ডসন, তিনি টেস্ট ম্যাচে আট বছর পর ফিরে এসেছেন। আসলে যা উইকেট মনে করা হচ্ছে উইকেটের খুব একটা স্পিন সহায়ক নয়, সেই কারণে মূলত ব্যাটিং উইকেট, হালকা ঘাস থাকলেও শেষ পর্যন্ত ইংল্যান্ড যে চলতি সিরিজের ট্র্যাডিশন বজায় রেখে একটা ঘাসের উইকেট করছে, সেরকমই উইকেট রাখছে ইংল্যান্ড। তো হাড্ডাহাড্ডি ম্যাচের অপেক্ষা অবশ্যই আমরা থাকবো এবং এই ম্যাচে ভারতকে কিন্তু জিততেই হবে। মিনি হাসপাতাল হতে পারে, কিন্তু সেখান থেকেও যারা খেলছেন, lords এ মাত্র বাইশ রানে হারতে হয়েছে, সেই হার, সেই নিশ্চিত জয়ের মুখ থেকে হেরে যাওয়া বা দাঁতে দাঁত চেপে লড়াই করা, এটাই ভারতীয় ক্রিকেট দলের অনুপ্রেরণা হতে চলেছে ম্যানচেস্টারে প্রথমবার টেস্ট জয়ের জন্য। দেখা যাক ম্যানচেস্টারে ভারত কি ইতিহাস গড়তে পারবে বার্মিংহামের মতো, নাকি ফলাফল ভারতের বিপক্ষে যাবে। তবে ভারত যে খেলার মাঠে শেষ বিন্দু পর্যন্ত লড়বে সেটা কিন্তু shubman gill বারবার বলে দিচ্ছেন। অতীত থেকে শিক্ষা নিয়ে ম্যানচেস্টারে নামতে চলেছে নতুন টিম ইন্ডিয়া। নিউজ এইটিন বাংলা ডিজিটালে আপনাদের সঙ্গে আমি ইরন রায় বর্মন ছিলাম। ঠিক খেলতে নামার আগে ভারতীয় টিম কম্বিনেশন কি সেই খবর নিয়ে লেটেস্ট আপডেট নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ এইটিন বাংলা ডিজিটাল। ধন্যবাদ।